দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত আছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী রানীগঞ্জ হাট। আর আপনার জানেন হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। তো আমরা রয়েছে আজকে বৃহস্পতিবার। আমদানি কিন্তু ভরপুর, আমরা দেখছিলাম যেদিকে তাকাই সেদিকে গরু আর গরু। যে জায়গায় শাহীওয়াল জাতের ষাড় বাছুর গরু বাচ্চা কেনা হচ্ছে, আমরা সে জায়গায় দেখেছি। এই যে আমরা দেখছিলাম রিয়াদ ভাই। রিয়াদ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ।
কি অবস্থা বলেন তো ভাই আজকে?
এই তো ভাই ঈদের পরবর্তী হাটে তো
ঈদের পরবর্তী আজকে বৃহস্পতিবার হাট।
জি ভাই।
কয়টি নিয়ে আসছেন আজকে?
আজকে নিয়ে আসলাম ভাই গোটা দশ।
গোটা দশেক। আচ্ছা, গরুগুলো একটু দেখান তো সুন্দরভাবে। এই যে দেখি একটু দেখি, শাহীওয়ালের বাচ্চা, বেশ কোয়ালিটি গেটআপের বাচ্চা। এই যে সুন্দর বাচ্চা,
সব এ গ্রেডের শাহীওয়াল সার বাচ্চা ভাই।
সব এ গ্রেডের
ভাই ব্রাহ্মা বললে ভুল হবে না ভাই,
হ্যাঁ, বামা বললে ভুল হবে না।
ভুল হবে না ভাই। দেখেন এটা দেখেন,
আচ্ছা আচ্ছা, এই দেখি একটু ভাইজান, এই যে সব মধু কালেকশন।
সব মধু কালেকশন ভাই, মধু কালেকশন।
আচ্ছা, মধু কালেকশন। আচ্ছা, এই জোড়া কত ভাই? এই জোড়া কত?
ওই জোড়া সালে দু লাখ দশ ভাই, দুই লক্ষ দশ।
দুই লক্ষ দশ। বেচা কিনা কত?
একবারে বাটার রেট ভাই এক লক্ষ আশি, এক লক্ষ আশি ভাই।
এক লক্ষ আশি। মধু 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 কালেকশন।
মধু কালেকশন ভাই, মধু।
আচ্ছা, মধু কালেকশন।
এই দেখেন ভাই,
এই যে
বাচ্চার রাজা ভাই, বাচ্চার রাজা, বাচ্চার রাজা।
বাচ্চা রাজা, বাচ্চা রাজা শাহীওয়াল, শাহীওয়াল বাচ্চা, বেশ গেটআপের কোয়ালিটি সম্পন্ন,
ভালোই করছে যা।
নাভি কম্বল চুল অনেক সুন্দর, শাহীওয়াল বাচ্চা।
বের খাওয়া ফির হলে এখন হ্যাঁ না সস্তা আছে।
রিয়াদ ভাই, এই জোড়া কত?
তাহলে একশো নব্বই ভাই।
একবারে ফিনিশিং?
জি, একবারে ফিনিশিং এক লক্ষ ষাট।
ফিনিশিং কত? হ্যাঁ, এক লক্ষ ষাট, এক লক্ষ ষাট, এক লক্ষ।
বাচ্চা রাজা ভাই।
বাচ্চা রাজা, মানে কালেকশন মাশাআল্লাহ সুন্দর রিয়াদ ভাইয়ের।
জি ভাই, সবসময় চেষ্টা করি ভাই, সবসময় চেষ্টা করি ভাই।
সবসময় চেষ্টা করেন। আচ্ছা,
খারাপ জিনিস তো সব জায়গাতেই পাওয়া যায় ভাই, ভালো জিনিস হলে রিয়াদ এগ্রো ফার্মে আসতে হবে ভাই।
আর ভালো জিনিস রিয়াদ এগ্রো ফার্মে।
জি, খারাপ জিনিস তো সব জায়গায় পাওয়া যায় ভাই, ভালো জিনিস কয়জন কয়জনে দেয়?
আচ্ছা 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 আচ্ছা, আমরা দেখছিলাম যে গরুগুলো সংগ্রহ করছে রিয়াদ ভাই। তার আর কোথায় ভাই, আর কোথায়? এই যে
এই যে ভাই দেখেন, শুধু মধু বললে হবে না ভাই, কথা কাজে মিল থাকতে হবে, মিল থাকতে হবে।
এই যে শাহীওয়াল। হ্যাঁ, কথা কাজে মিল থাকতে হবে, কথা কাজে মিল থাকতে হবে। বেশ সুন্দর বাচ্চা, শাহীওয়ালের বাচ্চা। আচ্ছা, এই জোড়া কত ভাই? এই জোড়া বিক্রি
জোড়া চাওয়া একশো ষাট ভাই, বিক্রি একবারে একশো চল্লিশ।
একশো চল্লিশ। আচ্ছা, একশো চল্লিশ। কেউ যদি নিতে চায় দিতে পারবেন ভাই?
জি ভাই, জি দাও।
বলেন তো।
জিরো ওয়ান সেভেন ওয়ান সেভেন পঞ্চাশ বাইশ উনচল্লিশ, এটা ইমো হোয়াটসঅ্যাপ ভাই।
হ্যাঁ হ্যাঁ, ইমো হোয়াটসঅ্যাপ সব আছে না? দেখি একটু। এই যে মধু, মধু
ভাই গরুর মধ্যে চুল পরিমাণ খুদ থাকলে টাকা দিতে হবে না ভাই।
আচ্ছা, গরুর মধ্যে
গরু ফিরে যা যা দেখে যে যা যা যে ভাড়াটা দিয়ে আসবে ওই টাকাও দিয়ে দেবো ভাই।
আচ্ছা আচ্ছা, যাতায়াত ভাড়া দিয়ে দিবেন।
জি ভাই জি, চুল পরিমাণ খুদ বার করতে পারলাম।
আচ্ছা, চুল পরিমাণ ফুট বার করতে পারবেন। আমরা দেখছিলাম ভরপুর আমদানি কিন্তু। এই যে ভাই মাশাল্লাহ, মার্ভেলা ছবি তোলার গরু ভাই।
ভাই হ্যাঁ ভাই, বাহাত্তর দাম ভাই।
কত ভাই ছবি তোলার গরু? বাহাত্তর, বাহাত্তর হাজার। বেচা কিনা কত ভাই?
বেচা কিনা দুই কম সত্তর,
দুই কম চুয়াত্তর। কত পর্যন্ত উঠছে দাম?
বাষট্টি, তেষট্টি, তেষট্টি।
বাষট্টি, পঁয়ষট্টি। কি হয়ে গেল ভাই? কত হলো? কত হলো?
হয়ে গেল, হয়ে গেল, হয়ে গেল।
কত হলো? কত?
চুয়ান্ন, চুয়ান্ন, চুয়ান্ন।
চুয়ান্ন, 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 চুয়ান্ন হয়ে গেল চুয়ান্ন হাজারে। চুয়ান্ন, চুয়ান্ন। আমদানি কিন্তু একেবারে ভরপুর আমরা দেখছিলাম। ছবি তোলা কত এটা? এটা একবারে গো।
পঁচাত্তর ভাই, একবারে বাহাত্তর দেন।
হ্যাঁ, ষাট ভাঙ্গে হবে?
না মামু, ক
কত হলে হবে? একবারে কও তো, আরেকবার কও।
আরেকবার পঁয়ষট্টি দেন।
হ্যাঁ, পঁয়ষট্টি। এই যে পঁয়ষট্টি, পঁয়ষট্টি।
হ্যাঁ, এখন
ভিডিও আসো ভাই।
জোড়া কত ভাই? জোড়া? হ্যাঁ, একশো তিরিশ, একশো তিরিশ জোড়া, একশো তিরিশ জোড়া। কত কত পর্যন্ত বলছে ভাই কাস্টমার?
পনেরো ষোলো
কত হলে বিক্রি করবেন একবার ফিনিশিং? হ্যাঁ,
পঁচিশ।
পঁচিশ। ষাট কোয়ালিটি সম্পন্ন। কি হয়ে গেল?
না হয়নি।
ভাইজান কত ভাইজান এটা পাকড়া? ছাপ্পান্ন দাম, ছাপ্পান্ন, ছাপ্পান্ন হাজার। বেচা কিনা কত ভাইজান? বেচা কিনা একবারে বাউান্ন। আমদানি কিন্তু ভরপুর। আমরা
ভয় ভয় করিস কেন? পঁয়তাল্লিশ একবার কর। ভয় করিস কেন?
নেপাল করা কত? নেপালটা কত? পঞ্চাশ। এইটা বেশ সুন্দর নেপালি। ভরপুর আমদানি। এই যে দেখে নাও, দেখে নাও, দেখে কিনো, তামসুসা দেখে কিনো।
পাওয়ার দেখে কিনুন। আরে এক নম্বর হলে নিবে, নাহলে নিবে না।
হ্যাঁ,
না না না।
আমরা দেখছিলাম এখানে যে দামাদামি চলছে, কোয়ালিটি সম্পন্ন। সাবুর ভাই বলেন কত বলছেন?
ভাই তিন দুটা না তিনটা হয়েছে? তিনটা হয়েছে, আরো হবে ইনশাল্লাহ।
তো এই জোড়ায় কত বলছেন?
ভাই এখন বলা যাবে না, এখন বলা আমরা দাম বলবো মানুষ নিয়ে যাবে, আমরা পরে শুনে না, পরে শুনে, কারণ পাঁচশো এক হাজার বাধা থাকলে ওটা আর মানুষ নিয়ে চলে যায়, ওই জন্য মিডিয়া দাম বলা যায় না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ওকে।
রেডি করার পর বলবো নি। ঢাকার এক ভাই আসছে তো আমার জন্য।
আচ্ছা আচ্ছা, ছিলাম এখানে।
বাচ্চা দেখে নেবেন,
হ্যাঁ, দেখে নেবেন, দেখে নেবেন।
মধু মধু বাচ্চা কিনবেন, বাচ্চা কিনবেন, বাচ্চা খোলা না, বাচ্চা কিনবেন।
হ্যাঁ, কত কত চাইছেন ফিনিশিং দাম?
চাইছি পঁচিশ, বাইশ চাইছি, বাইশ লাখ।
পঁচিশ, একশো পঁচিশ, বাইশ, লাস্টে বাইশ। এই যে এই জোড়াটা আমরা দেখছিলাম, ভরপুর আমদানি। তো দর্শক আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী পর্যন্ত
আমরা বাধা বাধা।
ফলো করুন।